প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। এই শুভ সকালে আজকে আমি এসেছি পঞ্চগড়ের পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার রাধানগর গ্রামে। আমরা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মাঠে মিষ্টি চলছে এখন, মিষ্টি কুমড়ার চাষ। তো আমরা এখন সকাল সকাল ক্রস ম্যাচিং করতেছেন এরকম একজন কৃষকের সাথে কথা বলবো। হ্যাঁ, আপনার নামটা বলেন।
নিখিল নিখিল চন্দ্র অধিকারী।
নিখিল চন্দ্র অধিকারী।
হ্যাঁ,
আপনি এখন কি করতেছেন?
এ কুমড়ো বাড়ি খেতে খরচ করতেছি।
ক্রস করতেছেন?
হ্যাঁ,
মানে আলুর ফলন এবার কীরকম পেয়েছেন?
ভালো হয়েছে।
ভালো, কিন্তু দাম তুলনামূলক পাননি নাকি?
দাম পাইনি।
দাম পাননি না?
না না,
যাক, মিষ্টি কুমড়া কি কেমন আশা করতেছেন?
ভালো আশা করছি।
ভালো না?
হ্যাঁ
তো এই যে ক্রস ম্যাচিং করতেছেন, তো এবার এটা কতক্ষণ করতে হয় ক্রস ম্যাচিংটা?
হ্যাঁ, এটা সকাল ছটা থেকে দশটা পর্যন্ত।
হুম, দশটা পর্যন্ত না?
হ্যাঁ,
মানে ক্রস ম্যাচিং কীভাবে করেন?
খরচভাবে ওই হ্যাঁ, ফুল ফুল ওই মানে হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা দুইটা।
হ্যাঁ, মানে ফুল ফুল হ্যাঁ হ্যাঁ, পুরুষ ফুল স্ত্রী ফুল দুইটা। হ্যাঁ হ্যাঁ দুইটা।
হ্যাঁ, আর এই স্ত্রী মানে একটু কী করে না, সংযোগ সংযোগ করতে হবে।
এখন কি করেন, পুরুষ ফুলটা ছিঁড়ে ছিঁড়ে এই যে মানে এই যে রেণুটা নাকি, এটা এটা কি ফুল?
হ্যাঁ হ্যাঁ, এইটার সাথে এইটা আছে, এটা পুরুষ, এইটা পুরুষ ফুল।
এটা পুরুষ ফুল। তুলেন দিই পুরুষ ফুল। হ্যাঁ হ্যাঁ পুরুষ ফুল। হ্যাঁ
পুরুষ ফুল এইভাবে তুই এখানে মানে স্ত্রী কি করে
হ্যাঁ হ্যাঁ তারপর আচ্ছা আচ্ছা, একটা ফুল দেখান দিয়ে কোনটা স্ত্রী ফুল। হুম,
এই যে এই যে
হ্যাঁ, এটা এটা কীভাবে বুঝলেন যে স্ত্রী ফুল?
এই যে এটা স্ত্রী ফুল, এই যে এই যে এই যে খরচ করছি।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে তিনটা না, আর ওটাতে ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা, একটা। হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে এই নে নে করে এই যে এই যে এই যে এই যে এই শেষ, এই হয়ে গেল।
ও, এটা ক্রস কীভাবে করে দেখেন একটু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেল না? আচ্ছা আচ্ছা, যাক, এটা কি সব ফুলে করতে হবে নাকি?
হ্যাঁ, সব ফুলে করতে হবে,
মানে না করলে ফলন একটু কম হবে নাকি?
কম হবে। হ্যাঁ,
আর যদি এইটা করেন তাহলে ফল ভালো হয় না?
তা ভালো হয়, ফল ফল পাবো।
ফল পাবেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম,
যে আপনি আসছেন কটা দিক আনুমানিক? সকাল
সকাল ধরো ছটা থেকে আসি।
ছটা দিকে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
চলবে কটা পর্যন্ত?
ধরো দশটা পর্যন্ত। ও হ্যাঁ, মানে তার মানে এই কোর্স করা শেষ হলে শেষ।
দশটা পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, প্রতিদিন করতে হবে।
হ্যাঁ, প্রতিদিন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই হচ্ছে অবস্থা যে তারা আসলে আমাদের জন্য কত পরিশ্রম করে। আমরা কিন্তু শহরে খুব সহজেই একটা মিষ্টি কুমড়া পেয়ে যাই, কিন্তু একটি মিষ্টি কুমড়া তৈরি করতে বা আনতে এই সকাল সকাল কৃষক ভাইরা চলে আসেন। এর জন্য আপনাদের অবশ্যই কৃষক ভাইদের আমাদের সম্মান করা উচিত, কারণ তাদের কষ্টের কারণে আজকে আমরা এই খাদ্যগুলো পেয়ে থাকি। মিষ্টি কুমড়া একটি ভালো ভিটামিনযুক্ত খাবার।
হুম।
তো এই হচ্ছে অবস্থা। তো আমরা আরেকজন কৃষকের সাথে কথা বলবো। দেখতেছেন এই যে অনেক কৃষক ক্রস ম্যাচিং করতেছে।
বর্তমান
আমরা আরেকজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, উনি মিষ্টি কুমড়া ক্রস মিক্সিং করতেছেন। তো এখন কথা বলবো আমরা। হ্যাঁ, আমার সময় কাকু হয়, বলেন নামটা বলেন আপনার কাকু।
আমার নাম হচ্ছে নকুল চন্দ্র অধিকারী।
নকুলচন্দ্র অধিকারী। যাই হোক, আপনি তো সকাল সকাল দেখছি চলে আসছেন, মানে কীরকম আশা করতেছেন ফল এবার?
হুম ফল বেশি ভালো না হয় এবার, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টি তাহলে গাছ তাহলে লেউতিতেছে।
হুম, তাই না? গাছ লেতুয়ে যায়, কিন্তু তারপরেও একটা আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন নাকি?
হুম হুম এই খরচ করতেছি।
এখন কি করতেছেন আপনারা? ক্রস করতেছেন না? আলু কেমন ফলন কেমন হচ্ছে আলুর?
আলু এবার ধরা,
কেমন?
আলু যে লস, কালকে সাড়ে নয় টাকা কেজি দিলাম,
সাড়ে নয় টাকা না? মানে আপনারা খরচের তুলনায় একটু এবার কম দাম, বীজ দাম আসে নাই।
বীজের দামটা আসে নাই,
যাই হোক,
যে বীজটা কিনা ওই বীজটার দামটা আসে নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, আসলে তারা হতাশ হয়ে গেছেন, হতাশ হবেন না। এখন মিষ্টি কুমড়াটা ভালো হলে, কারণ এটা সাথী ফসল, দুইটা একসাথে করেন নাকি?
হুম দুইটা একসাথে মিষ্টি আলুর সাথে মিষ্টি কুমড়া
মিষ্টি মিষ্টি কুমড়া না? যাই হোক, হতাশ হবেন না। আপনারা দেখতেছেন মিষ্টি কুমড়া ক্রসিং। আরেকজন আমাদের সম্মুখে আমার কাকু হবে, সুবল কাকু, তার সাথে যদি কথা বল, কত আপনি কতটুকু লাগাইছেন মিষ্টি কুমড়া নকুল কাকু?
প্রায় বিঘা দুয়েক।
বিঘা দুয়েক লাগাইছেন উনি। তা আনুমানিক কত খরচ হয়েছে আপনার?
মিষ্টি কুমড়া তো খরচ নাই, কিন্তু আলুটাতে খরচ হয়েছে এক লাখ আশি হাজার, আর টাকা উঠছে মাত্র এই ষাট সত্তর হাজার টাকা উঠছে,
এক লাখ আশি হাজার ষাটশো হাজার। আসলে দর্শক, আসলে কৃষকের এক লাখ এক লাখ টাকার উপরে লস উনি মনে করতেছেন এবার।
এক লাখ টাকার উপরে লস।
এই যে কাকু অনেকগুলো পুরুষ ফুল ধরে আছেন। হ্যাঁ বলেন কাকু, পরিচয় বলেন।
আমার নাম হচ্ছে সুবল অধিকারী, আটোয়ারী থানা, পঞ্চগড় ডিস্ট্রিক্ট, অধিকারীপাড়া, রাধানগর ইউনিয়ন।
হুম হুম হ্যাঁ, রাধানগর নিয়ন। যাই হোক, আপনি কখন আসছেন? খুব সকাল সকাল নাকি?
আমি সকাল ছটার দিকে আইছি, কুমড়া খরচ করছি, বর্তমান করছি কুমড়া সাতষট্টিটা, সাতষট্টিটা করে ফেলেছি খরচ বারো কাঠা মাটিতে সাতষট্টিটা করেছি।
ছটার দিক। কটা পর্যন্ত কটা পর্যন্ত করবেন? সাতষট্টিটা ক্রস করে ফেলেছেন? আচ্ছা আচ্ছা, বারো কাঠা মাটিতেই?
তা এখন যাবো আর আমার ওদিকে আছে দেড় বিঘা মাটি, ওদিক করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেড় বিঘা। আচ্ছা আচ্ছা,
আর কুমড়া তো শুনেছি দাম বলে নাই, আলুরও দাম পাই নাই, মন মেজাজ খুব ভালো নাই, এই জন্য হলে করছি কোনো রকম করে খালি।
নাই, আচ্ছা পাই নাই, আচ্ছা ভালো নাই। আর যাই হোক, করতে হবে তো, এখন আশা হারাবেন না, চালিয়ে যা চালিয়ে যেতেই হবে।
হ্যাঁ, না আমরা চালাই যাচ্ছি, দেখা যাক কী হয়।
হ্যাঁ, আপনারা একজন এক একজন কৃষি বিজ্ঞানী।
হুম,
দেখেন দর্শক, উনি কিন্তু ফুল ধরে আছে, উনি ক্রস ম্যাচিং করবে, কারণ এটা বিজ্ঞানীর ভাষায় কিন্তু পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের সংস্পর্শে তারপরে জায়গা তৈরি হয়ে তারপরে ফলটা হয়।
করতে হবে, হ্যাঁ। কিন্তু বেড়াই তো আমাদের খুব সমস্যা আছে, তার জন্য তার ইয়াও তো বেড়াচ্ছি, কিন্তু প্যান আজকে আমি আমরা প্যান লাগাইনি, তা কালকে থেকে আমরা প্যান লাগাবো।
কারণ সমস্যা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ও
এই যে হাঁটুতে খুব চুকাচুকি করছে, চালা ছালা আছে, কালকে থেকে আমরা প্যান লাগাবো।
আচ্ছা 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 আচ্ছা, ফেন না।
হ্যাঁ।
যাই হোক দর্শক, এই হচ্ছে অবস্থা কৃষকদের। কারণ সকালবেলা ওরা আসে অনেক কষ্ট করে আমাদের জন্য। আমরা সহজেই কিন্তু একটি মিষ্টি কুমড়া পেয়ে যাই, কিন্তু একটা মিষ্টি কুমড়া কি কুমড়া তৈরি করতে এই যে কৃষকদের পরিশ্রম, হুম আসলে ক্রস বেশি না করলে ফলন হবে কিন্তু কম কম হবে, তাই না?
খুব কঠিন লাগে। না ফলন হবে না, হ্যাঁ ফলন হবে না, হ্যাঁ কষ্ট করতে হচ্ছে।
কষ্ট হচ্ছে। তো ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দর্শক দিবসে কিছু বলেন।
হ্যাঁ। আর বাজিতে আপনারা একটু চেষ্টা করেন আমাদের কৃষকের জন্য একটু ইয়া দিবেন, স্যাক্রিফাইস দিবেন, যেন কৃষক যেন লাভবান হতে পারে।
হুম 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 লাভবান হতে পারে।
আর আমাদের কৃষক এইভাবে আলু যেমন ভাসে যাচ্ছে, আলু এখনও বিক্রি হয়নি, আমার বাড়িতে এখনও পঞ্চাশ মণ আলু পড়ে আছে, পঞ্চাশ মণ আলু এখনও পড়ে আছে, অথচ আমার ব্র্যাকের বিষ, সেই জন্য ব্র্যাকের বিষ হিসাবে আমরা গরু গরু ছাগলকে খাওয়াচ্ছি।
হুম পড়ে আছে না? আচ্ছা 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 আচ্ছা
এটার জন্য আকুল আবেদন থাকলো যেন তো আমরা দাম সুলভ মূল্যে বিক্রি করতে পারি, এটাই আমাদের শেষ কথা।
হুম আচ্ছা আচ্ছা হুম দাম দাম ন্যায্য দাম পায়। আচ্ছা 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 ঠিক আছে দর্শক, যারা আপনারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা Like share করে কৃষকদের কথা বলবেন যে আসলে ওদের দুঃখ কষ্ট।
আচ্ছা, like share comment.
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসলে আমি একজন কৃষকের ছেলে, কৃষকের কষ্টগুলো শুনলে আসলে খারাপ লাগে যে দামের যতটুকু দাম তারা খরচ করেছে সেই তুলনায় তারা দাম না পেলে আসলেই তারা মনোবল হারিয়ে ফেলবে। তো আজকে সবাইকে ধন্যবাদ, আজকে এখানে শেষ করছি। দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।